হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে একটি ভিডিও নিয়ে এসেছি। তো স্টার মেকারে যারা নতুন আছেন তারা রুমে গান গাইতে গেলে হয়তো ভালো কোয়ালিটি সাউন্ড পাওয়া যায় না এবং সাউন্ড কোয়ালিটি ভালো আসে না। তো তাদের জন্য একটি ভিডিও বানিয়েছি। তো ভিডিওটি সাউন্ড সম্পর্কে কিছু ভিডিও দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটি দেখুন, দেখলে সাউন্ড সম্পর্কে কিছু ধারণা চলে আসবে। তো প্রথমে আমরা এখান থেকে চলে যাব, একটা গান কিউ করতে হবে। তো এখানে গান কিউ করার জন্য আমি যে মাইক্রোফোন অপশনে আমি যে মাইক্রোফোন অপশনে এটা ক্লিক করব। করার পরে আমি এখান থেকে একটি যে কোনো একটা গান সিলেক্ট করে নেব। তো আমি এখান থেকে আমার নিজের গানে একটি সিলেক্ট করে নিচ্ছি। এই যে একটি গান সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে যে লেখা আছে যে ট্যাপ টু স্টার্ট, তো আমি ট্যাপ টু স্টার্টে ক্লিক করব। ট্যাপ অপশনে ক্লিক করলাম, এখান থেকে স্টপ অপশনে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এই যে ম্যাক্স মিক্সার লেখা আছে, তো এখান থেকে মিক্সার ক্লিক করব। করার পরে এমন একটা ইন্টারফেস আসবে। তো এখান থেকে আপনারা সাউন্ড ইফেক্ট ঠিক করে নেবেন। তো এখানে কয়েকটা ইফেক্ট ইফেক্ট আছে, দেখুন অনেকগুলো ইফেক্ট আছে। এখান থেকে সাউন্ড ইফেক্ট দিলে পরে আপনার ভয়েসটাও অনেক সুন্দর লাগবে এবং গানটাও শুনতে ভালো লাগবে। তো বন্ধুরা, এখান থেকে আমি সাজেস্ট করব দুইটি সাউন্ড ইফেক্ট। সেটা হচ্ছে কাস্টম আছে, কাস্টমে কাস্টমটা কাস্টমে দিয়ে সবসময় আমরা কাস্টমে গান করলে ভালো হয় মনে হয়। কাস্টমে গান করব। তো কাস্টমের সেটিং কিছু জেনে নিই। তো এখানে দেখুন রিভার্স লেখা আছে একটি অপশনে। তো রিভার্স আমি একশো দিয়ে রেখেছি। তো আপনাদের ভয়েস অনুযায়ী রিভার্সটি আশি বা সত্তর এর ভিতরে রাখবেন, তো বা পঁচাত্তরের ভিতরেও রাখতে পারেন। আর আমি এখানে রুম সাইজ দিয়ে রেখেছি পঁয়ষট্টি পঁয়ষট্টি। এবার আপনাদের গলা অনুযায়ী এখানে রিভার্স বা রুম সাইজ আপনারা দিয়ে নেবেন। তো এখানে দেখবেন আপনারা গান রেকর্ড করে দেখবেন যে কোনটাই ভালো হয়। তো এখান থেকে আমরা একটি গান রেকর্ড করলাম মনে করুন। এখান থেকে রেকর্ড করার পরে আর একটা সেটিং আছে, এই সেটিংটা দিয়ে রাখলে ভালো হয়। আরও অনেকগুলো সেটিং আছে। তো গানটার মনে করেন এই গানটা আমি রেকর্ড করেছি। তো করার পরে এখান থেকে আমি
তো বন্ধুরা, আমার স্ক্রিন রেকর্ড চলছে, তাই জন্য আপনারা সাউন্ড শুনতে পাচ্ছেন না, ওই জন্য সাউন্ডটা একটু ওয়েট করতে হবে। তো কিছুক্ষণ আমি রেকর্ডিং করে আবার আপনাদের মাঝে ফিরে আসছি। তো রেকর্ড করা আমার প্রায় শেষ পর্যায়ে। এই জায়গার থেকে আমার কিছুক্ষণ রেকর্ড গানটা রেকর্ড হয়ে গেলে আমি আবার আরও কিছু ইফেক্ট আছে সেগুলা আপনাদেরকে ধাপে ধাপে শেখাবো। তো আমার এই পর্যন্ত আমি একটু ইউজ করে।
করার পরে এখানে যে স্টপ অপশন আছে সেখান থেকে মনে করেন একটু গানটা রেকর্ড করে নিই। তো বন্ধুরা, এখানে আমার গান রেকর্ড করা কমপ্লিট হয়ে গেছে। তো আপনারা এখান থেকে দেখুন, এখানে নয়েজ, এখান থেকে যদি লাইন আপনাদের ভুল হয় অ্যাডজাস্ট করে নিতে হবে। তো এখানে দেখুন লেটেস্ট অ্যাডজাস্ট, এখানে অ্যাডজাস্ট করার সিস্টেম আছে, ক্লিপিং সিস্টেম আছে। তো এখানে নয়েজ নয়েজ ডি নয়েজ আছে। তো এখানে দিন ডি নয়েজ করে আপনারা নয়েজ রিমুভ করতে পারবেন। এবং আর একটা নতুন ফিচার যুক্ত করেছে আপডেটের পরে। তো এখানে আপনারা এই যে ইফেক্ট দেখছেন যে একটা চিহ্ন দিয়ে আছে, এখানে নিউ অনেকগুলা ইফেক্ট দিয়েছে। তো এখানে আপনারা আপনাদের মতন করে সব সময় আপনারা এখান থেকে ইফেক্ট ব্যবহার করতে পারবেন। তো এখানে ইফেক্ট দেখুন, পপ ফিল্টার রয়েছে, পপ রয়েছে, তারপর ক্লাসিক রয়েছে, জাজ রয়েছে, অনেকগুলো ইফেক্ট আছে। আপনারা দিয়ে দেখবেন গান করার সময় এগুলা দিলে পরে ভয়েসটা শুনতে অনেকটাই ভালো লাগে।
তো বন্ধুরা, সাউন্ড সম্পর্কে এটাই ছিল ভিডিও। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে দেবেন। তো আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার প্রতি দোয়া রেখে আমার প্রতি দোয়া করবেন সবাই। আল্লাহ হাফিজ। আজকের মতন বিদায়, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Take care.